বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া পেকুয়া আসনের আলহাজ সালাউদ্দিন আহমদের পক্ষে পথসভা আয়োজন করেছেন। ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির নির্বাচনী পথসভায় বক্তব্য রাখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদ, চকরিয়া পেকুয়া সাবেক এমপি অ্যাডভোকেট হাসিনা আহমদ, অ্যাডভোকেট শামীম আরা স্বপ্ন সাধারণ সম্পাদক বিএনপি কক্সবাজার জেলা, আলহাজ এনামুল হক এনাম সভাপতি বিএনপি চকরিয়া উপজেলা, এম মোবারক আলী সাধারণ সম্পাদক বিএনপি চকরিয়া উপজেলা, আলহাজ নুরুল ইসলাম হায়দার সভাপতি বিএনপি চকরিয়া পৌরসভা, এম আব্দুর রহিম সাধারণ সম্পাদক বিএনপি চকরিয়া পৌরসভা, ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ কুতুবউদ্দিন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা।
যিনি কোরআনের উদ্ধৃতি দিয়ে বক্তব্য দিয়ে মানুষকে মুগ্ধ করেছেন, সেই আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ।
এই উন্নয়নের ইতিহাস শেষ করা যাবে না। উনি উন্নয়নের রূপকার, শুধু চকরিয়া পেকুয়াতে নয়, সমগ্র কক্সবাজার জেলাতে উন্নয়ন করেছে। সেহেতু উন্নয়নের জন্য সালাউদ্দিন ভাইকে আপনারা কি ভোট দেবেন?
বিল থেকে বদরখালী এবং পেকুয়া সবখানে আজকে জাতীয়তাবাদী পরিবারের মধ্যে আনন্দ এসেছে, জোয়ার এসেছে।
আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদকে মনোনয়ন দেওয়া হয়েছে। তাকে আপনারা সবাই চিনেন, যিনি তার মেধা দিয়ে, তার প্রজ্ঞা দিয়ে যিনি সমস্ত বাংলাদেশে এক নাম্বার রাজনীতিবিদ হিসাবে পরিচিত হয়েছেন।
সালাউদ্দিন সাহেব, আগের কথা আমি বলবো না, উন্নয়নের কথা বলতে গেলে এই চকরিয়ায় উন্নয়ন যিনি দেখিয়েছেন তিনি সালাউদ্দিন সাহেব।
উন্নয়নের প্রতীক, যুব সমাজের প্রতীক, ছাত্র সমাজের প্রতীক, কৃষক সমাজ, মেহনতি গণমানুষের প্রতীক, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সালাউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার সবাইকে আহ্বান জানিয়ে আমার
উন্নয়ন করেছে আমাদের এলাকায় অনেক কিছু, স্কুল, মাদ্রাসা এবং রাস্তাঘাট অনেক কিছু দিয়েছে। এবং
আমার বাড়ির সামনের রাস্তাটা যদি আমি পাকা করতে চাই, আমার সামনের স্কুলটা যদি আমি বড় করতে চাই, আমি যদি নতুন রাস্তা এবং নতুন স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল করতে চাই, তাহলে সালাউদ্দিন সাহেবকে ভোট দিতে হবে, ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে।
দীর্ঘ 10 বছর ফ্যাসিস্ট হাসিনার নির্মম অত্যাচারে আপনারা জানেন আপনারা সবাই কিভাবে অত্যাচারিত হয়েছেন, আমার স্বামী জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে কিভাবে গুম করা হয়েছে এবং অন্য দেশে পার করে দেয়া হয়েছিল। আপনারা
মহেশখালী মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রায় সমাপ্ত, চালু করতে আরো 2-1 বছর লাগবে। এখানে রেল যাবে, মাতারবাড়ি থেকে সংযোগ সড়ক যাবে। সেটা যদি বন্দর হয়, শহর হবে কোনটা? চকরিয়া।